বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্বর্গ। স্বর্গ কোথায় জানিস কি তা ভাই? তার ঠিক ঠিকানা নাই, তার আরম্ভ নাই, নাই রে তাহার শেষ, ওরে নাই রে তাহার দেশ, ওরে নাই রে তাহার দিশা, ওরে নাই রে দিবস, নাই রে তাহার নিশা। ফিরেছি সেই স্বর্গে শূন্যে শূন্যে, ফাঁকির ফাঁকা ফানুস। কত যে যুগ যুগান্তরের পুণ্যে জন্মেছি আজ মাটির পরে ধুলা মাটির মানুষ। স্বর্গ আজি কৃতার্থ তাই আমার দেহে, আমার প্রেমে, আমার স্নেহে, আমার ব্যাকুল বুকে, আমার লজ্জা, আমার শয্যা, আমার দুঃখে সুখে, আমার জন্ম মৃত্যুরই তরঙ্গে, নিত্য নবীন রঙের ছটায় খেলায় সেজে রঙ্গে। আমার গানে স্বর্গ আজি উঠে বাজি, আমার প্রাণের ঠিকানা তার পায়, আকাশ ভরা আনন্দে সে আমারে তাই চায়। দিগঙ্গনার অঙ্গনে আজ বাজল যে তাই শঙ্খ, সপ্তসাগর বাজায় বিজয় ডঙ্ক। তাই ফুটেছে ফুল বনের পাতায় ঝর্ণা ধারায়, তাই রে হুলস্থুল। স্বর্গ আমার জন্ম নিল মাটি মায়ের কোলে, বাতাসে সেই খবর ছোটে আনন্দ কল্লোলে।